তোমায় আল্লাহ জানায় সালাম তোমায়, ফেরেশতা গায় তোমার নাম। এ কথাটা কার? আল্লাহর। কার কথা? আল্লাহ। তার প্রমাণ ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ কি কি করে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লু তাসলিমা। যদি তুমি মোমেন হও, এতক্ষণ আমার বাবাজি অনেক কথা বলেছে, মোমেনের জন্য তো বাবা কথা, মোমেন না হলে সে দরুদ পড়বে কেমন করে, নবীর আশেক কেমন করে হবে? আগে তো মোমেন। আমানু, আলিফ মিম নুন ওয়াও আলিফ, পাঁচটা অক্ষরে গেল। যে আল্লাহকে জানে, আল্লাহকে মানে, আল্লাহর হাবিবকে ভালোবাসে প্রাণের চাইতেও, ওলি এবং নবী আলাইহিস সালাম, যত নবী আদম থেকে ঈসা পর্যন্ত, তারপর যত ওলি আল্লাহ আছে সবার প্রতি মহব্বত রাখে, সেই আমানু, তাদের জন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু, এটা আমরের সিগা, যারা এখানে আলেম আছেন জানে, আমার মানে হুকুম দেওয়া, আল্লাহর আদেশ, এটা ফরজ আইন, না মানলে আপনার ঈমান থাকবে না। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী, বলে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নামাজের মধ্যে মিলাদ পড়ে, আল্লাহ বলে আমি মিলাদ করি, আমার ফেরেশতাদের মিলাদ করি, কুল মাখলুক আমার বন্ধুর উপর মিলাদ করে।
সুবহানাল্লাহ।
কি হবে বাবা, বুঝে লাভ নাই। তা আল্লাহ যারা কবুল করে সেই তারে গ্রহণ করে, আল্লাহ যারে কবুল করে সেই তারে গ্রহণ করে। আল্লাহ জানায়, বলেন আল্লাহ জানায় সালাম তোমায়, আল্লাহ জানায় সালাম তোমায়, ফেরেশতা গায় তোমার নাম। আলহামদুলিল্লাহ, আজকের এই আয়োজন, আজকে ইসালে সওয়াব মাহফিল, আমার অতি পরম শ্রদ্ধেয়, আমার শুধু একই মায়ের পেটে আমার জন্ম, যিনি সারা বাংলাদেশের নয়, সারা পৃথিবীর একজন আশেক রসুল, মাসুক এলাহি, পীর মুকাম্মল কারি, এবং কত বড় আল্লাহর ওলি ছিলেন সেটা আমি গর্ববোধ করি। একটু আগে আমার কথা বলেছে, পিএইচডি করেছি, 72টা কান্ট্রি রিসার্চ করে আল্লাহ আমাকে পিএইচডি করেছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাকে 100-এ 100-তে 100 মার্ক দিয়েছে। সুবহানাল্লাহ।
কিন্তু আমি এটা গর্ববোধ করি না। কিন্তু আমি যখনই মনে করি একই মায়ের পেটে একই পেটে আমার ভাই আল্লাহর ওলি হযরত আল্লামা শায়েখ কারি মোহাম্মদ বজলুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাই ঢাকায়, আমি গর্ব। আমি যদি প্রধানমন্ত্রী হতাম, আমি যদি সারা পৃথিবীর প্রধানমন্ত্রী হতাম, আমি গর্ববোধ করতাম না। কিন্তু যখনই মনে করি এক আল্লাহর ওলির একই মায়ের এবং একই পীরের মুরিদ আমরা দুজন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এখানে যারা বসে আছে আপনারা এখানে আছে, এত বড় আয়োজন, আমার ভালো লাগছে। ছোট্ট বাচ্চাগুলো এত সুন্দর করে ওরা।